জয়পুরহাট বিএনপি ছাত্র নেতাকে গুলি করে হত্যার চেষ্টা, আহত চার, আটক এক। জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডলকে লক্ষ্য করে গুলি করে পালানোর সময় কোয়েল হোসেন তিরিশ নামে এক ভাড়াটিয়া খুনিকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। পাঁচবিবি পৌর শহরের সুপার মার্কেটের সামনে সোমবার দিবাগত রাত দশটায় এ ঘটনা ঘটে। আটককৃত কোয়েল ফরিদপুর জেলার সদরপুর উপজেলার কুষ্টপুর গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, শামীম সুপার মার্কেটের সামনে বসে আড্ডা দিচ্ছিলেন। এই সময় দুটি মোটরসাইকেলে চারজন হেলমেট পরিহিত বহিরাগত ভাড়াটিয়া খুনি শামীমকে লক্ষ্য করে গুলি করলে তা লক্ষ্যভ্রষ্ট হয়। এ সময় শামীম চিৎকার করলে স্থানীয়রা এগিয়ে এসে খুনিদের ধাওয়া দিলে দুটি মোটরসাইকেলে করে খুনিরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা একজনকে মোটরসাইকেল ও রিভলভার সহ আটক করে, অপর তিনজন পালিয়ে যায়। আটককৃত কোয়েলকে স্থানীয়রা মারধর করে পুলিশে দেয়। এতে করে সে আহত হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য জয়পুরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা যায়। আটক কোয়েলের কাছ থেকে একটি বিদেশি রিভলভার ও পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। আহত অবস্থায় তাকে মহিপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনার পরপরই বাজার এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিরাপত্তা জোরদার করেন বলে জানা যায়। এ বিষয়ে পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াসি মোহাম্মদ ময়নুল ইসলাম জানান, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যাই। জনতার সহায়তা কোয়েলকে আটক করে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। পরে ঘটনা ঘটনার তদন্ত চলছে, দোষীদের আইনের আওতায় আনা হবে বলে জানান। M K G news T V.